দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরা লাঞ্ছনা। কত বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরা লাঞ্ছনা, জীবন ভরা লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন করে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা। নিজের কাজে ব্যস্ত সবাই তোমায় দেখার সময় নাই, নিজের কাজে ব্যস্ত সবাই তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটা কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদের সেই রক্তকে আজ এখন অপমান, শহীদের সেই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখের গো মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে অজানায়, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোর সাওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকে বীর করেছে আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকে বীর করেছে আনত দুশ্মন শির, সেই না দে আজ জালালাবাদের নারিঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে, আসবে তবে সুখের ঠিকানা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্তরাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে আজ হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে আজ হয়ে গেছো শয়তান। আজগুবি সব সেজে গুজে তুমি হয়েছো হনুমান, আজগুবি সব সেজে গুজে তুমি হয়েছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।